কালবৈশাখী ঝড়ে পাখিদের নিরাপদ আশ্রয় দিতে পুলিশের অভিনব উদ্যোগ, গাছে গাছে হাঁড়ি বাঁধো মন। আইন শৃঙ্খলা রক্ষা করা পুলিশের প্রধান কাজ, কিন্তু তার বাইরেও মানবিক দায়িত্বের এক অনন্য দৃষ্টান্ত তৈরি করেছেন দক্ষিণ 24 পরগনার কুলতলি থানার পুলিশ কর্মীরা। কালবৈশাখী ঝড় সহ অন্যান্য প্রাকৃতিক বিপর্যয়ে পাখিদের রক্ষা করতে একটাই স্লোগান, গাছে গাছে হাঁড়ি বাঁধো মন। শুধু মানুষের সুরক্ষা নয়, এবার প্রকৃতি ও প্রাণীদের প্রতিও তারা বাড়িয়ে দিয়েছেন সহানুভূতির হাত। সুন্দরবনের অদূরে অবস্থিত এই থানার চারপাশে রয়েছে অসংখ্য গাছ। এই গাছগুলিকে ঘিরেই শুরু হয়েছে এক সুন্দর উদ্যোগ। গাছের ডালে ডালে বাসা রয়েছে অসংখ্য পাখির। আর এই উড়ন্ত অতিথিদের যত্ন নিতে থানার পুলিশ কর্মীরা হয়েছেন প্রকৃত বন্ধু। কুলতলি থানার আইসি ফারুক রহমান বরাবরই পরিচিত পশুপ্রেমী হিসেবে। এই প্রচণ্ড গরমে যাতে পাখিরা কষ্ট না পায় অথবা আসছে কালবৈশাখী ঝড়, এই ঝড়েই পাখিরা যাতে নিরাপদ আশ্রয় থাকতে পারে, তাই থানার চত্বরে থাকা গাছগুলিতে খাবার ও পানীয় ব্যবস্থা করেছেন তিনি। গাছের ডালে বাঁধা হয় খাবার ও জলের পাত্র। এমনকি গাছের ডালে দেওয়া হচ্ছে কলসি, যেখানে আশ্রয় নিতে পারবে পাখিরা। প্রথম দিকে এটি ছিল একক উদ্যোগ, কিন্তু ধীরে ধীরে থানার অন্যান্য পুলিশ কর্মীরাও এতে সামিল হন। এখন নিয়মিতভাবে থানার চত্বরে গাছগুলিতে রাখা হচ্ছে খাবার ও জল। পাখিরাও যেন এই ভালোবাসার প্রতিদান দিতে কার্পণ্য করছে না। থানার চারপাশে এখন মুখরিত পাখির কলকাকলিতে। কুলতলি থানা মোড়ে এলেই এখন শোনা যায় নানা প্রজাতির পাখির মিষ্টি ডাক। স্থানীয় বাসিন্দারাও এতে বেশ খুশি। সাধারণত থানার পরিবেশ নিয়ে অনেকের মনে অনেক রকম ভয় কাজ করে, কিন্তু কুলতলি থানায় ঢুকলেই এখন পাওয়া যায় এক অন্যরকম অনুভূতি, একটি সবুজ ও প্রাণবন্ত পরিবেশ।
এই উদ্যোগে বলবো আমাদের বড়বাবুকে, কুলতলি থানার আইসি, ওনাকে অনেক ধন্যবাদ জানাই যে উনি এই যে আজকে এখন মাঠঘাট আমাদের এদিকে সব জমি চাষ হয়েছে, ধান চাষ হয়েছে, পাখিরা ওরা জল খেতে পারে না, খাবার খেতে পারে না, তাই জন্য আমাদের বড়বাবু থানার মধ্যে কিছুটা জায়গা ঘেরাও করে পাখিদের প্রতিদিন খাবার দাবার দিচ্ছে, তাদেরকে পানীয় জলের জন্য জলপানের ব্যবস্থা করে দিয়েছে। এটা উনি ভেবেছে খুবই ভালো জিনিস। আর প্রাকৃতিক দিক থেকে পাখিদের আরও বৃদ্ধি হবে, এরকম যদি আমরা সবাই কিছু অল্প অল্প করে ভাবি, তাতে আরও সৌন্দর্য জায়গাটা ভালো দেখাবে।
কি নাম আপনার?
আরে আমি তো কুলতলি থানাতে এসে ঢুকে এই সবগুলো দেখে আমি তো অবাক হয়ে গেছি। কেননা একজন সরকারি অফিসার, মানে আমাদের কুলতলি থানার ভারপ্রাপ্ত অফিসার, যিনি এই পাখিদের জন্য এত ভেবেছে। আমাদের আস্তে আস্তে সব তো হারিয়ে যেতে চলেছে। এই যে পাখিদের জন্য খাবারের ব্যবস্থা, জলের ব্যবস্থা, কেননা আমাদের এখানে লবণাক্ত জল, সুন্দরবন এলাকা সব লবণাক্ত। আবার যেটুকু মিটেন জল আছে সেসব বিষ প্রয়োগ করে করে চাষযুক্ত জায়গা, বিষ প্রয়োগ করে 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 এমন একটা জায়গা তৈরি হয়েছে, পাখিরা সেখানে জল খেতে পারছে না, নদীতে গিয়ে জল খেতে পারছে না। তাই এই আমাদের যে কুলতলি থানার অফিসার যিনি বড়বাবু।
কুলতলি থেকে রেবতী মালির রিপোর্ট, DN News Bangla.